নতুন বছরের শুরুতেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের, গভর্নমেন্ট এমপ্লয়িজদের জন্য গুরুত্বপূর্ণ খবর। একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে রাজ্যকে সপ্তম পে কমিশন গঠন করতেই হবে, নয়তো হাইকোর্টে মামলা করার হুঁশিয়ারি দিয়েছিল ইউনিটি ফোরাম। আর এবার রাজ্য কোনো পদক্ষেপ না করায় বকেয়া মহার্ঘ ভাতা এবং নতুন পে কমিশনের দাবিতে ফের আন্দোলনের ঝাঁঝ বাড়াতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। নতুন বছরের শুরুতেই চাপ বাড়াচ্ছে সরকারি কর্মীরা। দু হাজার পঁচিশ সাল শেষ হয়ে দু এসে গেলেও সপ্তম পে কমিশন নিয়ে এখনও কোনো উচ্চবাচ্য করেনি সরকার, যা নিয়ে ক্ষোভ বাড়ছে সমানে। এরই মধ্যে রাজ্য সরকারের নীরবতা ভাঙতে এবং দাবি আদায়ে সংগ্রামী যৌথমঞ্চ ধাপে ধাপে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। এই ইস্যুতেই আগামী সাতাশে জানুয়ারি শহর কলকাতার বুকে এক বিশাল সমাবেশের ডাক দেওয়া হয়েছে সংগঠনের তরফে। সংগঠনের দেওয়া তথ্য বলছে, বর্তমানে কর্মচারী এবং পেনশনারদের প্রায় চল্লিশ শতাংশ ডিএ বকেয়া রয়েছে, যা দিন দিন বাড়ছে। আবার ষষ্ঠ পে কমিশনের মেয়াদ ফুরলেও সপ্তম পে কমিশন লাগু করেনি সরকার। এই পরিস্থিতিতে নিজেদের দাবি তুলে ধরতে, রাজ্য সরকারের ওপর চাপ সৃষ্টি করতে সরাসরি বাংলার রাজ্যপালের হস্তক্ষেপ দাবি করেছে সংগ্রামী যৌথ মঞ্চ। ইতিমধ্যেই রাজ্যপালকে চিঠি দিয়ে রাজ্যের নতুন পে কমিশন গঠনের বিষয়ে উদ্যোগী হওয়ার অনুরোধ জানিয়েছে সংগঠনটি। সংগ্রামী যৌথ মঞ্চের দাবি, আসন্ন বিধানসভা নির্বাচনের আগেই সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্তদের সমস্ত বকেয়া এবং দাবি মিটিয়ে দিতে হবে সরকারকে। সরকারকে ডেডলাইন বেঁধে দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। অবিলম্বে সমস্ত বকেয়া মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মিটিয়ে দেওয়ার পাশাপাশি সরকারি দপ্তরের বিপুল সংখ্যক শূন্যপদে দ্রুত নিয়োগের ব্যবস্থা করার দাবি তুলেছেন তারা। একই সাথে দীর্ঘদিন ধরে আন্দোলনরত যোগ্য চাকরিপ্রার্থীদের সঙ্গে আলোচনার মাধ্যমে যাতে তাদের নিয়োগের ব্যবস্থা করা হয়, সেই আর্জিও তোলা হয়েছে। সংগঠনের তরফে ভাস্কর ঘোষ জানিয়েছেন, তারা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান চান, কিন্তু সরকার সাতাশে জানুয়ারির সমাবেশের পরেও কোনো ইতিবাচক পদক্ষেপ না নিলে ফেব্রুয়ারিতে হবে নবান্ন অভিযান। তারপরেও দাবি না মানা হলে রাজ্য জুড়ে সমস্ত সরকারি ক্ষেত্রে লাগাতার ধর্মঘটের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। উল্লেখ্য, দু হাজার ছাব্বিশ সালে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য লাগু হয়েছে অষ্টম পে কমিশন, আর বর্তমান সময় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এখনও ষষ্ঠ বেতন কমিশনের অধীনে রয়েছেন। বছর শেষে সংগঠনের এই দাবির প্রতিপ্রেক্ষিতে সরকার কোনো পদক্ষেপ নেয় কিনা, সেটাই দেখার।